2010 সালে আল্লাহ একটা সঙ্গীত লেখাইছিলেন 15 বছর আগে। সেটা কি? বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে, আর কিছু থাক না থাক এদেশে। 15 বছর আগে আল্লাহ লিখেছিলেন, যখন ইসলাম বিধ্বংস করার, ইসলামকে তছনছ করে দেওয়ার চূড়ান্ত নীল নকশা আঁকা হচ্ছে, আল্লাহ পাক তখন এটা লিখেছিলেন। দেখেন, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বদলায় নাই? এই বছরের বই কি চেঞ্জ হয় নাই? স্বাধীনতার ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস কি আগের মতো নাকি একটু চেঞ্জ হয়েছে? শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, 2010-এর একটা বাক্য। শিল্পপতিরা কি দেউলিয়া হচ্ছেন না? শিল্পপতিরা কি পালিয়ে যাওয়ার জন্য দাড়ি শেভ করছেন না? করছেন কি না? হ্যাঁ, তো দেখেন, আমাদের প্রধান বাংলাদেশের নির্বাহী যিনি দায়িত্বশীল।